বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএল এর এবারের আসর বা 2026 সালের আসরের নবম ম্যাচের সময়সূচি মূলত জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন সিলেট স্ট্রাইকার্স এবং ঢাকা ক্যাপিটাল নবম ম্যাচে মুখোমুখি হবে, সেই ম্যাচটার সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন। সিলেট এবং ঢাকার মধ্যকার যে বিপিএল এর নবম ম্যাচটা অনুষ্ঠিত হবে, সেটা জানুয়ারির 1 তারিখ, 2026 সালের প্রথম দিনেই দুই দল খেলবে একে অপরের বিপক্ষে। এবং এটি হচ্ছে ম্যাচটি, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুপুর 1টায়। 2026 সালের প্রথম দিনের দুপুর 1টায় মূলত দুই দল খেলবে এবং এই দুই দলের জন্য ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ, কেননা তৃতীয় ম্যাচ দুই দলের জন্য, সেই হিসেবে সবাই চাইবে ম্যাচটি ভালো করে করতে। এবং যেহেতু সিলেট পর্বে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, স্বাগতিক হিসেবে সিলেট চেষ্টা করবে ঘরের মাঠে ম্যাচগুলো জিতার।